জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি ইন্দ্রিয় ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল 10ই ভাদ্র 1432 বঙ্গাব্দ, 27শে আগস্ট 2025 খ্রিস্টাব্দ, বুধবার, শুক্লপক্ষ। সূর্য উদয় হবে ভোর 5টা 20 মিনিটে, সূর্য অস্ত যাবে 5টা 59 মিনিটে। চতুর্থী স্থায়ী থাকছে দুপুর 2টো 20 মিনিট পর্যন্ত। হস্তা নক্ষত্র সকাল 6টা 7 মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে কন্যা রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, দেবগণ অষ্টত্রী বুধের ও বিংশতি চন্দ্রের দশা সকাল 6টা 7 মিনিট পর রাক্ষসগণ বিংশতি মঙ্গলের দশা। রাত্রি 7টা 16 মিনিট পর তুলা রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে ক্ষত্রিয় বর্ণ। মৃত্যুর ক্ষেত্রে কোনো দোষ নেই, যাত্রা নেই। দুপুর 2টো 20 মিনিট পর যাত্রা মধ্যম, উত্তরে ও দক্ষিণে নিষেধ। শুভকর্ম দুপুর 2টো 20 মিনিট পর দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, বিপণ্য আরম্ভ, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, ধান্যচ্ছাদন, ধান্য স্থাপন, কারখানা আরম্ভ, বাহন ক্রয় ও বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন দুপুর 2টো 20 মিনিটের মধ্যে। নির্ণয় সিন্ধু মতে বরদা চতুর্থী ব্রত, সিদ্ধিবিনায়ক ব্রত, শ্রী শ্রী গণেশ পূজা, গণেশ চতুর্থী, সৌভাগ্য চতুর্থী ব্রত, শিবা চতুর্থী, শ্রী শ্রী পার্বতী পূজা, গোস্বামী মতে হরিতালি চতুর্থী ব্রত ও কৃষ্ণ কলঙ্কিনী ব্রত। মহারাষ্ট্রে 10 দিন ব্যাপী শ্রী শ্রী গণেশ পূজা। তিথি অনুযায়ী চতুর্থীতে মূলো খেতে নেই, ভাদ্র মাসে লাউ খাবেন না। দুপুর বুধবার চুল দাড়ি নখ কাটার পক্ষে শুভ। ধন্যবাদ সকলে, ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।